ওহে অন্তরতম অন্তর মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাথিয়া গাথিয়া করেছি বয়ন বাসর তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া নিত্য নব আপনি বলিয়া লইছিলে মোরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবননাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বাসে বড়সা শরতে বসন্তে শীতে ধনী আছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপনু সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌ বনবনে বনে কি দেখিছ বন্ধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতে কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত বারবার ফিরে গেছে নাথ অর্ক্ষ কুসুম ছড়ে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া বেলায় নয়ন ভরিয়া, এনেছি ওস রুবাড়ি। এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত প্রাণ যত গান জাগরণ ঘুমোঘর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবনকুঞ্জ অভিসার ভিসার নিশা আজই কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো নব শোভা নূতন করিয়া লহ আর বার চির পুরাতন মরে বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবন